আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, বরাবরের মতো সিটিজি মোটরপার্টসের পেজ থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমরা মূলত সাজিয়েছি সিকিউরিটি সিস্টেম নিয়ে। আহ, আপনার বাইকের বাইককে সুরক্ষিত করার জন্য যে সিস্টেমগুলো আছে সেগুলোর মধ্যে জিপিএস লকিং সিস্টেম আছে, এছাড়া disk lock অথবা হাইড্রোলিক lock আমরা যেগুলো বলে থাকি সেগুলো আছে। আহ, দুটি সেকশন আছে, যেহেতু জিপিএস সিস্টেমটি টোটালি আলাদা একটি সিস্টেম, আর লকিং সিস্টেম যেটি হাইড্রোলিক বা disk lock সেটিও ডিফারেন্ট একটি সিস্টেম। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র disk lock বা হাইড্রোলিক lock আমরা যে যেটি বলে থাকি সেটি নিয়েই আপনাদের সাথে আলোচনা করতে চাইছি। আমাদের বর্তমানে স্টকে যে যে ডিস্ক লকগুলো বা হাইড্রোলিক লকগুলো আছে সেগুলো নিয়েই আপনাদেরকে প্রাথমিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই আমি আপনাদেরকে defend ডিফেন্ডের এই লকটি দেখাতে চাইছি। চমৎকার একটি lock. এটির মধ্যে বেসিক্যালি এখন বর্তমানে দুটি কালার আছে, সিলভার এবং ব্ল্যাক। এটির পিনটি হচ্ছে টেন এম এম পিন, খুবই স্ট্রং একটি লকিং সিস্টেম। এটি পারচেস করার জন্য আপনাদেরকে চব্বিশশো টাকা খরচ করতে হবে। আমি একটু দেখাতে চাইছি, এটি বেসিক্যালি হচ্ছে আপনি খোলার পরে ডিস্কে বসানোর পরে জাস্ট চাপ দিলে হচ্ছে লেগে যাবে। আমি অলরেডি এখানে একটি ডিস্ক রেখেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এভাবে জাস্ট চাপ দিলে হচ্ছে এটা লেগে যাবে। এটি মোস্ট প্রিমিয়াম একটি lock, এটিতে ছয় মাসের ওয়ারেন্টি আছে। কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি কিন্তু সরাসরি চেঞ্জ করে দিবে। এছাড়া কোভিক্সের কিছু চমৎকার lock আছে আমাদের কাছে। এটিও কিন্তু এসিড প্রুফ। এটি বেসিক্যালি হচ্ছে সিক্স এম এম পিনের lock. এটি পারচেস করার জন্য সতেরোশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এটির মধ্যে বেশ কিছু কালার আছে, সিলভার আছে, টিয়া কালার আছে। তারপর একটু দেখাতে চাইছি, এই যে এটি হচ্ছে যে কোভিক্সের টিয়া কালারের মধ্যে, তারপর অরেঞ্জ কালারের মধ্যে আছে, ব্ল্যাক যেটি আমার হাতে আছে এটি আছে। এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এগুলো আপনার বাইককে সুরক্ষিত রাখবে ইনশাল্লাহ। বেসিক্যালি হচ্ছে যে যখন একজন চোর বাইক চুরি করতে চায়, সে কিন্তু খুব অল্প সময়ের জন্য সময় নিয়েই কিন্তু আসে বাইকটি চুরি করার জন্য। তো তখন দেখা যায় যে সর্বোচ্চ সে দুই থেকে তিন মিনিট হচ্ছে একটা বাইকের পিছনে ব্যয় করে। ওদের কাছে কিছু এসিড থাকে এবং অত্যাধুনিক যন্ত্র থাকে যেগুলোর মাধ্যমে ও খুব সহজেই আপনার যে লকটি আছে সেটিকে ডিসমিস করে ফেলতে পারে। সেক্ষেত্রে কোভিক্সের এই প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আরো চমৎকার কিছু lock আছে। সেনার এই লকটি আছে, এটির মধ্যেও কিন্তু দুটি কালার আছে। এটিও কিন্তু সিক্স এম এম এর, আমি একটু দেখাতে চেষ্টা করছি। সেম সিস্টেম, আপনি জাস্ট খুলে ফেলার পরে এভাবে চাপ দিলে হচ্ছে লেগে যাবে। এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন। এগুলোর জন্য সতেরোশো টাকা খরচ করতে হবে।
এছাড়া kovix কিছু ছোট lock আছে, অনেকে আছে যে বড় পছন্দ করে না, সরাসরি যে ছোট পিনগুলো আছে সেগুলো তো চাইলে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন, চাপ দিলে হচ্ছে লেগে যাবে। এটিও কিন্তু সিক্স এম এম এ। এটি পারচেস করার জন্য বারোশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চাইছেন, আমি সেজন্যই আপনাদেরকে স্মুথলি যাতে আপনারা আমাদেরকে স্ক্রিনশটটি দিতে পারেন, আমি দেখানোর চেষ্টা করছি অনেকক্ষণ ধরে। আপনারা জাস্ট স্ক্রিনশট আমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ পেজ আছে অথবা ফেসবুক পেজে আপনারা আমাদেরকে যখন পাঠিয়ে দেবেন, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো। আমাদের ডেলিভারি ক্ষেত্রে যে বিষয়টি আমরা ফলো করে থাকি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। শুধুমাত্র আমাদের কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হয়। আপনি আপনার অ্যাড্রেস বলে দিলে আমরা আপনার কুরিয়ার চার্জ কত আসবে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। এবং প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার হাতে পাওয়ার পরে প্রোডাক্ট যদি পছন্দ না হয় আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এছাড়া আমাদের ওয়ারেন্টির যে প্রসেসগুলো আছে, আপনার যে ক্যাশ মেমো থাকবে সেটি দিয়েও আপনারা ক্লেম করতে পারবেন, অথবা আমাদের যে কার্ডগুলো দেওয়া হয় সেগুলোর মাধ্যমে আপনারা ক্লেম করতে পারবেন ইনশাল্লাহ। এটির মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে। আমি যেহেতু সময় স্বল্পতার কারণে সবগুলো কালার আপনাদেরকে দেখাতে পারছি না। যেমন পিঙ্ক এবং ব্ল্যাক কালারের মধ্যে এই চমৎকার লকটিও আছে, এটিও চাইলে আপনারা পারচেস করতে পারেন। এগুলোর জন্য বারোশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এছাড়া মোটর রেসিং এর কিছু lock আছে আমাদের কাছে, এগুলোর জন্য এক হাজার টাকা খরচ করতে হবে। এটিও কিন্তু এসিড প্রুফ একটি lock. এছাড়া আমাদের কাছে দুই চাবির যে লকগুলো সেগুলো আপাতত স্টকে নেই, কিছুদিনের মধ্যে চলে আসবে, সেগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এবং এসকেটির চমৎকার কিছু lock আছে ডিস্কের মধ্যে, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন। এটির জন্য বারোশো টাকা খরচ করতে হবে। আমি সবগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। যেমন ছোটোর মধ্যে গোল টাইপসের এসকেটির এই প্রোডাক্টটি, এটি সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া অনেকে আছে যে disk lock নিতে চান না, যেহেতু স্কুটি ইউজ করেন বা এই টাইপসের যে বাইকগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এই লকগুলো নিতে পারেন। এগুলো কিন্তু চমৎকার একটি lock, এগুলো কিন্তু একদম ইজি, জাস্ট ঘুরিয়ে দিলেই কিন্তু lock হয়ে যাচ্ছে, উপরে কাভার আছে, খুব চমৎকার লকগুলো, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের lock আছে, যেমন এসপিটির অনেকগুলো মডেলের lock আছে। এটিও খুব প্রিমিয়াম একটি lock, তেরোশো পঞ্চাশ টাকা এটার জন্য খরচ করতে হবে। এটির সাথে একটি কাভারও আছে, আপনারা চাইলে কাভারে ঝুলিয়ে রেখেও ব্যবহার করতে পারবেন। এছাড়া এসপিটির ডিস্কের মধ্যে এই চমৎকার লকটিও চাইলে আপনারা নিতে পারেন, এটির জন্য এগারোশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এটি কিন্তু ওয়াটারপ্রুফ একটি lock এবং অ্যান্টি অ্যাসিড প্রুফ, এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। বেসিক্যালি লকের জন্য আমাদের হিউজ কালেকশন আছে। আপনারা আপনাদের পছন্দ মতো lock কিন্তু আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর আপনারা যদি চান অনলাইনে প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে প্রপার ভাবে যদি ভিডিওতে আপনি এগুলো না বুঝে থাকেন, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা কিন্তু আপনাদেরকে ছবিও পাঠিয়ে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিও জুড়ে আমরা মূলত লকিং যে সিস্টেমগুলো আছে, যেগুলোকে হাইড্রোলিক lock বা disk lock বলা হয়ে থাকে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আরো কোন কোন বিষয় নিয়ে ভিডিও চাইছেন কাইন্ডলি আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।